আপনি ম্যানিফেস্টেশন বা ল অফ অ্যাট্রাকশনে বিশ্বাস করেন এবং আপনি সেটা করতেও চাইছেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। আপনি অনেক চেষ্টা করছেন, কিন্তু দেখা যাচ্ছে কোনো কিছু একটা বাধা আপনার কাছে এসে দাঁড়াচ্ছে, আপনি সঠিক ম্যানিফেস্টেশনটা পাচ্ছেন না। তাহলে নিশ্চয়ই আপনি ম্যানিফেস্টেশনের যে গুরুত্বপূর্ণ ধাপ সেটা হচ্ছে হিলিং, এই হিলিংটা আপনি করতে পারছেন না। অনেকেই পারে না যে সাবকনসাস মাইন্ডকে হিলিং করতে হয় ম্যানিফেস্টেশনের আগে। আপনার Healing your inner child এবং আপনার সাবকনসাস মাইন্ড, এরা সেই ছোটবেলায় আপনার যে প্রত্যাখ্যান, আপনার যে ভয়, আপনার যে কষ্ট, আপনার যে অপমান, এগুলোকে নিয়ে এখনো আপনি বয়ে বেড়াচ্ছেন। এগুলোকে হিল করতে হবে এবং আপনার সাবকনসাস মাইন্ডকে পুনর্গঠন করতে হবে ম্যানিফেস্টেশনের আগে। আমি দেবাশীষ চ্যাটার্জী, সার্টিফাইড সিলভা মেথড ইন্সট্রাক্টর। আমি আপনাকে গাইড করব আমার আপকামিং যে ফ্রি মাস্টার ক্লাস আছে সেখানে যে কিভাবে আপনি নিজেকে হিল করে আপনি ল অফ অ্যাট্রাকশনকে ইউনিভার্স থেকে অ্যাকসেপ্ট করবেন এবং আপনি ম্যানিফেস্ট করে আপনার জীবনের যে বাস্তবতা সেগুলোকে আপনি অর্জন করবেন। নিচের ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করুন এবং আপনি আজই রেজিস্টার করুন আমার আপকামিং ফ্রি মাস্টার ক্লাসে।